আস্সালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম শান্ত। প্রিয় দর্শক, আমি আপনাদের যে ভিডিওগুলো দিয়ে থাকি শুধু দর্শকদের জন্যই না, আমাদের যে স্টুডেন্টরা আসে তাদেরকেও এইগুলো খুব আমরা এখানে শিখিয়ে থাকি এবং জানা খুবই প্রয়োজন। যদি আপনাকে প্রশ্ন করা হয় ট্রাফিক কাকে বলে, এই প্রশ্ন উত্তর আপনার অবশ্যই জানতে হবে ট্রাফিক কাকে বলে এবং ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা কি। এখন আমরা অনেকে মনে করি ট্রাফিক মানে ট্রাফিক পুলিশ। না, ট্রাফিক হলো সড়কে যা কিছু চলে এবং সড়ক যারাই ব্যবহার করে তাকেই বলে ট্রাফিক। এই সড়কে যে ট্রাফিক পুলিশ ডিউটি করে সেও ট্রাফিকের আওতায়, তার জন্য তার নাম হলো ট্রাফিক পুলিশ। তাহলে এই ট্রাফিক কাকে বলে এবং এই ট্রাফিক কি, ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা কি, আজকে আমি একটু আপনাদের ধারণা দেব। ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা হলো পাঁচ প্রকার। প্রথম হলো ট্রাফিক পুলিশ। ট্রাফিক পুলিশ হাত দ্বারা, বাহু দ্বারা অথবা লাইট দ্বারা যে সিগন্যালগুলো দিয়ে থাকে সেটা হলো ট্রাফিক পুলিশ। দুই নম্বর হলো ট্রাফিক লাইট সিগন্যাল। সড়কে লাইট দ্বারা যে আপনাকে সংকেত দেয় তাকে বলে ট্রাফিক লাইট সিগন্যাল। এই লাইট আবার তিন প্রকার হয়, লাল, হলুদ, সবুজ। এখন আপনার জানতে হবে কোন লাইট কি কথা বলে, অবশ্যই এগুলো আপনার জানতে হবে। তো আমি ভিডিও শর্ট করার জন্য ব্যাখ্যা করতেছি না, শুধু আপনাদের বলে দিচ্ছি, আপনারা জেনে নেবেন। তার লাইট তার লাইট হলো তিন প্রকার, লাল, হলুদ, সবুজ। তারপর আসেন Road sign অথবা ট্রাফিক সাইন। এই ট্রাফিক সাইন আবার তিন প্রকার, একটা হলো বাধ্যতামূলক, একটা সতর্কমূলক, একটা তথ্যমূলক। এখন বাধ্যতামূলক আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, বাধ্যতামূলক হ্যাঁবাচক, বাধ্যতামূলক নাবাচক। যারা বাধ্যতামূলক নাবাচক, এই চিহ্নটা দেখতে গোলাকার কিন্তু লাল বৃত্তের ভিতরে থাকবে, এটা হলো বাধ্যতামূলক নাবাচক। আর যেটা বাধ্যতামূলক হ্যাঁবাচক সেটা অবশ্যই সবুজের ভিতরে থাকবে। আর ত্রিভুজ আকারের ভিতরে যা থাকবে সেটা হলো সতর্কমূলক। আপনার সতর্ককরণ সাইন আপনার অবশ্যই জানতে হবে, আপনাকে সতর্ক করছে। ত্রিভুজের ভিতরে যা দেখবেন সব হলো সতর্ক, আর চতুর্ভুজের ভিতরে যা দেখবেন সব হলো তথ্য। তাহলে আমরা জেনে গেলাম যে ট্রাফিক সাইন কত প্রকার। তারপর আসেন চার নম্বর আসেন রোড মার্কিং। এই রোড মার্কিংটা কি? আমরা যারা সড়কে চলি অনেক সময় দেখবেন সাদা দাগ, হলুদ দাগ, ভাঙা ভাঙা দাগ, একটানা দাগ, বিভিন্ন মার্ক রাস্তায় দেওয়া থাকে, কিন্তু আমরা কখনো বোঝার চেষ্টা করি না, জানার চেষ্টা করি না যে আসলে এগুলো কেন দিয়েছে।
দেখেন Road sign আর রোড মার্কিং একই কথা বলে। একটা চালকের সাথে রোড মার্কিং, Road sign একই কথা বলে, যদি চালক তার ভাষা না বোঝে তখনই দুর্ঘটনা ঘটে। তাহলে আপনাকে অবশ্যই জানতে হবে Road sign এবং রোড মার্কিং। তাহলে রোড মার্কিং আবার দুই প্রকার, একটা হলো বরাবর, একটা হলো আড়াআড়ি। এখন এই বরাবর একটানা দাগ থাকে, যেখানে দেখবেন একটানা দাগ আছে ওইখানে কোনোভাবে ওভারটেক করা যাবে না। যেখানে দুইটা দাগ আছে একটানা, ওইখানে কোনোভাবে ওই দাগ ক্রস করা যাবে না। অনেক জায়গায় দেখবেন হলুদ দাগ আছে, যদি কোনো একটানা একটা হলুদ দাগ থাকে ওইখানে পার্কিং করা যাবে না। যদি একটানা দুইটা হলুদ দাগ থাকে ওইখানে ওই ওইখানে দাঁড়ানো থামা যাবে না। এখন এগুলো বিভিন্ন আসলে এই ক্লাস করলে আধা ঘন্টা সময় লাগবে, যা আমি নিতে পারতেছি না। তাহলে আপনাদের জানতে হবে রোড মার্কিং কি কথা বলে এবং Road sign কি কথা বলে। আসেন পাঁচ নম্বরে হলো রোড ফার্নিচার। এই রোড ফার্নিচার কি? সড়কে দেখবেন উন্নয়নমূলক কাজ চলে। এই উন্নয়নমূলক কাজ চলার সময় যেমন প্লাস্টিকের বক্স, লোহার বক্স, বিভিন্ন কিছু দিয়ে রাস্তা এক সাইড অফ রাখে আর এক সাইড চালিয়ে রাখে, তাকে বলে রোড ফার্নিচার। প্রিয় দর্শক, অবশ্যই যদি কোনো চালক এই ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা জানে, সারা বিশ্বে সে চলে আসতে পারবে। কারণ সারা বিশ্বে এই সাইনগুলো একই আকার, একই ধরনের, একই কথা বলে। তো এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন এবং এর পাশে আমি যা বুঝাতে চেয়েছি আপনারা অবশ্যই সড়কে চলার পথে অবশ্যই আপনারা আমার এই কথাগুলোর সাথে মিলিয়ে আপনারা চলবেন। তো ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা পাঁচ প্রকার কী কী আমি ব্যাখ্যা করে দিলাম। তো সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটি যদি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে লাইক কমেন্ট দিয়ে আমাকে জানাবেন। আর আগামীতে আপনারা আরও কোন ধরনের ভিডিও চান সেটাও আমাকে বলবেন। সবাইকে আসসালামু আলাইকুম।